দাবি হয় পরিবর্তন সংগঠিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে বলতে চায় না যেখানে যায় দোকানে তুলে যায় বিস্ফোরক দানো ব্যাগ চলেছে তার উঠে যায় তার